আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিকের জন্য আসছে বড় সুখবর। যুগান্তরের ডেস্ক রিপোর্ট, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষার মান পরীক্ষণ, মূল্যায়ন ও প্রাতিষ্ঠানিক জবাবদিহি নিশ্চিত করতে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে আরও একটি নতুন অধিদপ্তর হচ্ছে। বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা বাস্তবায়নের পরিবীক্ষণ ইউনিটকে রূপান্তর করা হচ্ছে নতুন এই অধিদপ্তর। এর নাম প্রস্তাব করা হয়েছে প্রাথমিক শিক্ষা পরিবীক্ষণ মূল্যায়ন অধিদপ্তর। প্রস্তাবনায় বলা হয়, এই অধিদপ্তরের প্রাথমিক শিক্ষার মান পরিবীক্ষণ, মূল্যায়ন ও গবেষণা এবং সুপারিশ প্রণয়ন করবে। শুধু পরিবীক্ষণ ও মূল্যায়ন নয়, ডাটাবেস তৈরি, সংরক্ষণ ও প্রাথমিক শিক্ষা সংক্রান্ত তথ্য ও বক্তব্য প্রচার করবে এই অধিদপ্তর। পূর্ণাঙ্গ একটি কার্যকর অধিদপ্তর হিসেবে প্রতিষ্ঠা পাওয়ার প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন, প্রাতিষ্ঠানিক স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হবে। মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। প্রাথমিক শিক্ষা পরিবীক্ষণ ও মূল্যায়ন অধিদপ্তর এর প্রস্তাবনায় সম্পর্কে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব প্রশাসন ডক্টর আবু শাহিন মোহাম্মদ আসাদুজ্জামান গণমাধ্যমকে বলেন, এটির প্রস্তাব করা হয়েছে, একটি কমিটিও গঠন করা হবে। কমিটির সুপারিশ অনুযায়ী মন্ত্রণালয় চূড়ান্ত করবে। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, চলতি বছরের গত উনিশে মার্চ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা বাস্তবায়ন পরিবীক্ষণ ইউনিটের দাপ্তরিক স্ট্যাটাস নির্ধারণের লক্ষ্যে এক সভা অনুষ্ঠিত হয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দারের উপস্থিতিতে এই সভায় সভাপতিত্ব করেন মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বাদ আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।